আমি ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো ক্যামেরাটা ব্যবহার করি অ্যাডভেঞ্চার কম্বো। তো লং রানে গেলে আমার যে সমস্যাটা হয়, এটা যে আলাদা আলাদা অ্যাক্সেসরিজগুলো থাকে, লাইক ব্যাটারি চার্জিং হাব, তারপর এক্সট্রা ম্যাগনেট মাউন্ট, তারপর হচ্ছে এনডি ফিল্টার। যদি এটা ক্যামেরার অ্যাক্সেসরিজ না, এনডি ফিল্টারগুলো এটা আমি আলাদা কিনে নিছি, বাট লাগে। তো এই জিনিসগুলা আমি আমার এই সাইড ব্যাগে যদি নেই, হয় না, একসাথে আটে না, এখানে অত স্পেস নাই। তো কি করি, বড় ব্যাগে নিই। এখন বড় ব্যাগে নিতে গেলে যেটা হয়, ব্যাটারি এই পাশে রাখছি, ক্যামেরা এই পাশে রাখছি, মেমোরি ওইখানে রাখছি, খুঁজে পাই না। মানে চোখ বন্ধ করে হাতাইতেছি হাতাইতেছি, কিন্তু আমি যেটা খুঁজতেছি সেটা পাই না। এই জিনিসটা সমাধান খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেলাম গিয়ার অ্যান্ড অ্যাক্সেসরিজ পেজে এই সুন্দর ক্যামেরা অর্গানাইজার বক্সটা। হ্যাঁ, এটাকে ক্যামেরা অর্গানাইজার বক্স এই জন্য বলতেছি, এই বক্সটা specially D J I Osmo Action three four five যে ক্যামেরা সিরিজগুলো আছে এগুলোর জন্য বানানো। এইটার মধ্যে এই যে ক্যামেরা রাখার জন্য একটা কম্পার্টমেন্ট আছে এবং চার্জিং হাবের যে বক্সটা আছে এটা রাখার জন্য একটা কম্পার্টমেন্ট আছে। তারপর এনডি ফিল্টার, চারটা এনডি ফিল্টার রাখার জন্য আলাদা আলাদা কম্পার্টমেন্ট আছে। তারপর মেমোরি কার্ড রাখার জন্য তিনটা স্পেস আছে, একটা দুইটা তিনটা মেমোরি কার্ড রাখা যাবে। তারপর আরেকটা কম্পার্টমেন্টে এটাতে ম্যাগনেটটা রাখছি, প্রয়োজনীয় অন্য কিছু রাখতে পারবো, কেবল টেবলগুলো রাখতে পারবো। তো এই যে সবগুলো একসাথে রেখে বক্সটাকে আমি এইভাবে লাগায় দিয়ে আমি ব্যাগে নিয়ে নিলাম, ব্যাস। এবং ছোটোখাটো, খুবই ছোটোখাটো, বড় কোনো স্পেসও খাবে না। এতে করে এখন আমার যেটা হইছে, আমার ওই ব্যাগের কোনা খামচিতে হাতাইতে হইতেছে না। এখন আমি যেটা করতে পারতেছি, জাস্ট খুললাম, ক্যামেরা দরকার ক্যামেরা বের করে ফেললাম, যদি আমার ব্যাটারি দরকার তাহলে আমি যে এখান থেকে ব্যাটারি যে চার্জিং হাবটা আছে সেটাও বের করে ফেলতে পারবো। এটা কিন্তু আমার জন্য ইজি টু ক্যারি হয়ে গেছে এবং ইজি টু পিক হয়ে গেছে। এখান থেকে আমি একসাথে সবগুলা পেয়ে যাচ্ছি। আর এনডি ফিল্টারগুলার যে জায়গাটা, এটা খুবই চমৎকার দিছে এবং এটা খুব দরকার আছে, কারণ অ্যাকশন ক্যামেরায় ভালো ভালো ফুটেজ পাওয়ার জন্য অনেক সময় এনডি ফিল্টার কিন্তু চমৎকার হেল্প করে। এটা যারা ইউজ করেন তারা জানেন। সো এই জিনিসটাও কিন্তু খুব কাজের দিছে। আর এই ক্যামেরা বক্সটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। গিয়ার অ্যান্ড অ্যাক্সেসরিজ পেজে আপনারা পাবেন এবং তারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব এবং স্ক্রিনেও দেখাই দিচ্ছি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। শুধুমাত্র এই ডিজেআই ক্যামেরার অ্যাক্সেসরিজ পাবেন এরকম না, ওনাদের কাছে আপনারা Insta X three, X four, তারপর রিসেন্টলি লঞ্চ হয় এক্স ফাইভ, তারপর গোপ্রোর যত ধরনের অ্যাক্সেসরিজ আছে, battery, charging case, charging hub, তারপর হচ্ছে মাউন্ট, ক্যামেরা মাউন্ট, হেলমেটে যে লাগায়, ব্লা ব্লা ব্লা, অনেক কিছুই পাবেন। মোটামুটি আপনার ভ্লগিং সেট আপের জন্য অ্যাকশন ক্যামেরা বলেন বা অন্যান্য যে টুকটাক সেট আপের জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগে আফটার মার্কেট সব কিছু পাবেন। এবং তাদের প্রোডাক্টের যেই কোয়ালিটিটা, অর্থাৎ যেই সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তারা সেল করে, আমার কাছে এখন পর্যন্ত টপনচই লাগছে। আর এত কিছু থাকতে আমি এইটা দেখাইলাম কেন, কারণ এইটা আমার জন্য লাইফ সেভারের কাজ করতেছে, এই জন্য আমি এটা দেখাইছি। এইটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স, ওয়াটার প্রুফ না, এখানে ওয়াটারপ্রুফের কোনো রাবারি কোনো সিল টিল দেওয়া নাই, তবে যেইভাবে এটাকে আটকানো যায় এটা ওয়াটার রেজিস্ট্যান্সের মতো কাজ করবে, অর্থাৎ পানির ছিটা ফোঁটা পড়লেও অসুবিধা হবে না। আপনি বৃষ্টির মধ্যে এইভাবে ধরে রাখতে পারবেন, সমস্যা নাই, তবে এটাকে পানিতে চুবাইতে পারবেন না। ওয়াটারপ্রুফ হইলে মনে হয় এটা আরেকটু বেটার ডিল হইতো। প্রাইসটা যেহেতু বারোশো পঞ্চাশ টাকা, আমি আশা করছিলাম এটা ওয়াটারপ্রুফ হবে, তবে এটাও যথেষ্ট, কারণ আমি এগুলা পানিতে চুবাই কি করব। চমৎকার এই ক্যামেরা বক্সটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় গিয়ার অ্যান্ড অ্যাক্সেসরিজ পেজ থেকে এটা অর্ডার করতে পারেন। সুন্দর।